আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি তেলাপিয়া মাছ রান্না করব পটল দিয়ে। তো আমি এখানে মাছটাকে কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, এখানে পটলটাকেও কেটে নিয়েছি। এবার আমি মাছটার উপরে একটু হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে মাছটাকে ভেজে নিব। এবং আমি মশলা যা নিয়েছি, এখানে 3টে কাঁচামরিচ বেটে নিয়েছি, সাথে সামান্য একটু জিরে বেটে নিয়েছি আর একটু পেঁয়াজ। আর এখানে আছে আপনার লবণ, 1 চামচ মতো লবণ দিয়েছি, হাফ চামচ মতো হলুদের গুঁড়া এবং হাফ চামচ মতো ধনিয়া গুঁড়া। এইটুকুই, এর বেশি আর কোনো কিছু লাগবে না আমার। আমি হালকা মশলায় রান্না করব। তো এবার মাছটাকে ভেজে নিব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব। এবারে আমি মাছ দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। আমি 2 পিস মাছই রান্না করব, শুধুমাত্র রাতের জন্য। দুজন মানুষ আমরা, তাই আর বেশি মাছ নেইনি। মাছটাকে একটু উল্টে দিব। আমার মাছ ভাজিটাও হয়ে এসছে, মাছ ভাজি হয়ে গেছে। এবারে মাছটাকে উঠিয়ে নিব। মাছ ভাজিটা হয়ে গেছে। এবারে আমি সাইডে রেখে পেটে রাখা মশলাগুলো দিয়ে দিব, দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এবারে ওই একই তেলে মশলাগুলো দিয়ে দিব। আমি আর তেল ইউজ করব না, যতটুকু দিয়ে মাছ ভেজেছিলাম আমি অতটুকু তেল দিয়েই রান্না করব, একদমই হালকা তেলে। আমি সামান্য একটু পানি দিয়ে দিব। এবারে মশলাটাকে ভালো করে কষে নিব। মশলা কষানো হয়ে গেছে, তেলটা দেখুন উপরে উঠে এসেছে। তো আমি এবারে কেটে রাখা পটলগুলো দিয়ে দিব, দিয়ে পটলটাকে ভালো করে কষিয়ে নিব।
সামান্য পানি দিয়ে দিব। আমি ঢেকে দিব, ঢেকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। পটলটা প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো এ পর্যায়ে আমি এর উপরে মাছটা দিয়ে দিব। দিয়ে এই হালকা একটু ভাপে ভাপে মাছটাকেও আমি একটু কষিয়ে নিব এর সাথে, পটলের সাথে। আমার পটলটা কষানো হয়ে গেছে। দেখুন যেটুকু ঝোল ছিল, হালকা পানি ছিল, সেটুকু একদম শুকিয়ে গেছে। এবারে আমি ঝোল দিয়ে দিব, একবারে পানি দিয়ে দিব রান্নার জন্য। আমি আজকের তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো, হালকা রাখবো না, একটু বেশ ভালোই ঝোল রাখবো, কারণ আমার অন্য যে তরকারি আছে সেগুলো শুকনো, তাই এইটা ঝোল ঝোল রাখবো একটু। পানি দিয়ে দিয়েছি, এবারে বলক ওঠার জন্য অপেক্ষা করব। বলক উঠতে শুরু করেছে। আমার তরকারিটা হয়ে এসছে, হয়ে গেছে আর কি। এবার আমি চুলো বন্ধ করে দিব। আমি এর থেকে আর বেশি ঝোল কমাবো না, এতটুকুই রাখবো। চুলো বন্ধ করে দিয়েছি। তো আমার তরকারিটা হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারা এরকম আমার মতো হালকা তেলে খান কি না সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।